জ্যোতিষশাস্ত্রী, গোল্ড মেডেলিস্ট, সনাতন জ্যোতিষ পদ্ধতি বিশেষজ্ঞ, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুবিদ SPR Shri Soumen Bhattacharya. তার অনুষ্ঠান আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান। অগাধ জ্ঞান, গভীরতা, পাণ্ডিত্য এই মানুষটির। তার সঙ্গে যোগাযোগ করুন ফোনে এবং নাম লিখিয়ে তার কাছে চলে আসুন। আপনার যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পাবেন জ্যোতিষ ও তন্ত্র মতে। 9735261501 এবং 9002722153 দুটি মোবাইল নাম্বারে যোগাযোগ করুন যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে। তিনি সদ্গুরুর দীক্ষাও প্রদান করেন এবং অবশ্যই তার চেম্বারগুলো লিখে নিন। কলকাতার বুকে দক্ষিণেশ্বরের মেন গেটের পাশে, সিংহদুয়ারের পাশে সৌভাগ্যের দিশারি, প্রতি বুধবার বেলা 12টা থেকে বিকেল 4টে অবধি পাবেন। কৃষ্ণনগরের ত্রিনাথ লজ মাসের প্রথম ও তৃতীয় সোমবার, সময় সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। নদিয়ার চাপড়ায় প্রিয়া লজ মাসের দ্বিতীয় এবং চতুর্থ মঙ্গলবার, সময় সকাল 11টা থেকে বিকেল 5টা। এছাড়াও পাচ্ছেন প্রতি রোববার সোদপুর স্টেশনের নিকট পানিহাটি মিউনিসিপ্যাল মার্কেটের দোতলায় শিবম জ্যোতিষ কার্যালয়, রুম নাম্বার 1/D/64, দুপুর 12টা থেকে 3টে প্রতি রোববার। এছাড়াও বাড়ির মন্দিরে আসতে পারেন বেথুয়া ডহরি নিজ গৃহ মন্দির, 34 নম্বর জাতীয় সড়ক, টাউন ক্লাবের পাশে, প্রত্যেক বৃহস্পতি, শুক্র ও শনিবার। পলাশী, দেবগ্রাম, বেলডাঙ্গা, বহরমপুর, কাটোয়া সব মানুষ চাপড়া অথবা বেথুয়া ডহরিতে এসে যোগাযোগ করুন এই গুণীমানী পণ্ডিত জ্যোতিষতন্ত্রবিদ শ্রী সৌমেন ভট্টাচার্যর সঙ্গে।